ই হয়ে গেলাম যে কি শুনাইলা তুমি আমার এটা। পরে কয় কি, কয় তুমি চাইলে কিন্তু তার সাথে লাইন কাট করতে পারো। পরে আমি সুন্দরভাবে আগে বুঝ দিলাম যে হে বিথেও পাগল তুমি, এ গেল ছোট বলাহান, বুঝে কম চিল্লায় বেশি, মাথায় বুদ্ধি জ্ঞান কম, আমার সাথে ওর সাথে যাব না, কারণ আমি এলো চলাফেরা করবো একভাবে, ও চলাফেরা করবো আর একভাবে, এটা হবো না। আর মাঝখান থেকে আমি দুর্নামে পড়মু, নয় কালারে পড়মু, নয় যেটুক ভালোবাসা পাই তোমার কাছ থেকে ওইটুকু আমি আরামু, এটা আমার ভালো লাগবে না, ও প্রতি আমার ফিলিংস হয় না। তা নয় কও যে অন্য অন্য ইউনিটের মেয়েটাই আছে নাকি, তাহলে ঠিক আছে আমি এখনই যাবো। হ্যাঁ পরে কয় কি, কয় না তুমি হ করো রাজি কিনা, পরের দায়িত্ব আমার, মানে ও সব রিস্ক নিতেছে। কয় তুমি যদি হ করো তাহলে এই বিষয়টা কেউ জানে না, শুধু তুমি আর ফাতেমা আর আমি, এই তিনজনের ভিতরে এটা থাকবে, তাছাড়া আর কেউ জানবে না। পরে তারপরেও আমার মানে বিষয়টা কিবা কিবা যেন নাকতাইছে যে না এটা আসলে কি দিয়া কি হইলো এটা বুঝলাম না, এটা আসলে হয়। যাই হোক মানে অনেকক্ষণ আমি ই করলাম, মানবো না এটা ওটা বিতিয়া ওইটা কি বইলো ওইটা হইলো, মানে কিছু ই করলাম, মানে যেটা আমার অপছন্দ, কারণ আমি তো কোনোদিন এটা নিয়ে ফিল করি নাই, ভাল লাগতেছে না। আচ্ছা যাই হোক পরে কইলো যে সমস্যা নাই, তুমি ও ওর মতো তুমি তোমার মতো,
কয়টা আছে দেখো।
বুঝছো কি এলা তো আর নাম বলবো না, শুধু এখন শুনবা আর খালি ই করবা, বুঝছাও। পরে কইতাইছে কয় যে সমস্যা কি আর কেউ তো জানবো না, তুমি তোমার মতো ও ওর মতো, আর খালি আমি, এই তিনজনের বাইরে তো আর কেউ গেতাইছে না। পরে মানে হবো না, তারপরে আচ্ছা যাই হোক, হ্যাঁ ওর কথা এটুকু যুক্তি দিলাম, মানে শয়তানেরটা ঢুকলো যে ঠিক আছে, মানে এই যে ও ব্যবস্থাও করে দিব ওইটি, বুঝছাও কি।
শয়তানের ডাক
হ্যাঁ পরে কয় তাহলে, পরে গেলাম আচ্ছা ঠিক আছে, চিন্তা ভাবনা করে জানাইতেছি। এর ভিতরে মনে হইলো যে আজকে তো এই ডে, হ্যাঁ পরে গেলাম তাহলে আব্বু এক কাম করো, আজকে যেহেতু এই ডে চলতেছে তাহলে আজকে থেকে শুরু হবো, তাহলে আজকে থেকে একটাই করে দাও।
পালন করেন না বাবা।
হ্যাঁ পরে কয় আচ্ছা ঠিক আছে, ওটাও ব্যবস্থা আমি কইরা দিতেছি, কিন্তু তুমি তো রাজি? পরে কইলাম যে হ। পরে কয় তাহলে কিন্তু ওই যে তুমি যে আবার নিয়ে টিয়া হো এর না কিন্তু নিয়ে হান যাবো না। পরে কইলাম আচ্ছা নিয়াম না, সমস্যা কি, অগণ্য হানে নিলাম। আর দুই তিনবার দেওয়া হয়েছে, তারপরে ওই তোমার অন্য অন্য যাওয়ার পরে যাই হোক মনে করো যে সন্ধ্যায় তোমরা ব্যক্তি যার যার মতো, এরা যার যার মতো।
কনে ওই মেমোরি তাহলে কপি করে আইতাছি আমি।
এখন আমি তো মনে করো যে ওই দিন ওই ধান্দাই রইছি, হ্যাঁ যে সেই রসালু।
হুম হুম।
হ্যাঁ পরে আমি মনে করো যে ওই মুড়াই রইছি, মুড়া রইছি, সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, আমরা তখন লইয়ে উম্বুরা মানে ইয়ে
হ্যাঁ হয়েছে গো।
এমনকি দিছিল কি এর আগেও দিছিল?
হ্যাঁ।
হ্যাঁ।
দিছিল।